বিবেক, মূল্যবোধ, নৈতিকতা, ভালোবাসা, বিশ্বাস, মনুষ্যত্ব, হ্যাঁ, ইত্যাদি অ্যান্ড ইত্যাদি। এতদিন বইটই পড়ে এক কথায় শিক্ষার মাখন যেটুকু খেয়েছিলাম, এক কথায় শিক্ষার মাখন যেটুকু খেয়েছিলাম এতদিন চেটে পুটে, সব সব ইয়া বড় একটা পুরানো বইয়ের বস্তায় দিলাম একদম ঠেসে ঠুসে ঢুকিয়ে। তারপর আচ্ছা করে ওর মুখটা হিসেবের দড়ি দিয়ে বেঁধে দিলাম। আসলে আমি তো জানি কারা যেন বলেছিল ওগুলো ভবিষ্যতের জন্য খুব দরকারি জিনিস, ভালো করে ভালো করে এটা মনে রাখিস। তাই খুব যত্ন করে লুকিয়ে এগুলো গুছিয়ে রাখলাম। আর আরে বাবা, এ কি, এই যে দেখছি আমার মতো অনেকেই বস্তাবন্দি করে গুছিয়ে রেখেছে এগুলো। তাহলে তো শুধু একা আমি নই। যাক, নিশ্চিত হওয়া গেল এবার, ওরাও নিশ্চয়ই আমার মতো চালাক চতুর শিক্ষিত মানুষ হবে। তাহলে এভাবেই থাক, ভালো ভালো জিনিসগুলো ভবিষ্যতের জন্য গোছানোই থাক বস্তাবন্দি হয়ে। স্বার্থ, হিংসা, লোভ, লালসা নিয়েই কাটিয়ে দেই এবার বাকি জীবনটা, মেতেই থাকি ভোগের নেশায়। চিন্তা কি, মরার আগে হরিনাম তো আছেই না। আপনারা কি বলেন বলুন কমেন্ট বক্সে। নমস্কার।